Panihati র অমরাবতী ময়দানে গত রবিবার সভা করেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্য। প্রশ্ন তুলেছিলেন তৃণমূলের সততা নিয়ে। 5 দিন পরে সেই Panihati তেই সভা করলেন মুখ্যমন্ত্রী। সুর চড়ালেন সিপিএমের বিরুদ্ধে। বৃহস্পতিবার শ্যামবাজারের সভায় লগ্নি সংস্থার কর্ণধারের সঙ্গে Buddhadeb ভট্টাচার্য, মোহাম্মদ সেলিমের ছবি তুলে ধরে সিপিএমকে বিঁধতে চেষ্টা করেছিলেন Mamata বন্দ্যোপাধ্যায়। এদিন Panihati তে তিনি আরও আক্রমণাত্মক। সিপিএমকে হুমকি দিয়ে বলেন, বেশি করলে পোস্টার করে দেবো। পাল্টা মুখ খুলেছেন সুজন চক্রবর্তী। সিবিআই তদন্তের দাবি নিয়েও এদিন বিরোধীদের একহাত নিয়েছেন Mamata বন্দ্যোপাধ্যায়। সিপিএম অবশ্য সিবিআই নিয়ে এদিনও খোঁচা দিতে ছাড়েনি। পঞ্চায়েত ভোটের আগে সারদা কেলেঙ্কারিকে হাতিয়ার করে রাজ্য সরকারকে বিঁধতে চাইছে সিপিএম। এই পরিস্থিতিতে ময়দানে নেমে পড়েছেন খোদ মুখ্যমন্ত্রী।
এবার সরাসরি পরিবর্তনের ডাক। এতদিন বিভিন্ন ইস্যুতে ইউপিএ সরকারের সমালোচনায় সরব হয়েছেন Mamata বন্দ্যোপাধ্যায়। এমনকি মনমোহন সরকারের ক্ষমতায় টিকে থাকার নৈতিক অধিকার নিয়েও প্রশ্ন তুলেছেন। এবার বললেন, পরিবর্তন চাই দিল্লিতে। শনিবার Panihati তে প্রায় 1.5 ঘন্টার বক্তৃতায় একদিকে Mamata সুর চড়ান সিপিএমের বিরুদ্ধে, অন্যদিকে নিশানা করেন কেন্দ্রকেও। সরাসরি বলেন, তৃতীয় ইউপিএ আর নয়, একজোট হতে হবে আঞ্চলিক দলগুলিকে। ক্ষমতায় আসার পর থেকে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সরব Mamata বন্দ্যোপাধ্যায়। এদিন তার অভিযোগ, সরকার থেকে সমর্থন তুলে নেওয়ার জন্যই প্রতিহিংসামূলক আচরণ করছে মনমোহন সরকার। পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, উন্নয়নে ঈর্ষান্বিত হয়েই সিবিআই এর ভয় দেখাচ্ছে কংগ্রেস সিপিএম।
বেনিয়মে চলা লগ্নি সংস্থাগুলিতে টাকা না রাখার জন্য সাধারণ মানুষের কাছে আবেদন জানালেন Mamata বন্দ্যোপাধ্যায়। শনিবার Panihati র অমরাবতী ময়দানে দলীয় সমাবেশে মুখ্যমন্ত্রীর সতর্কবার্তা, যা হয়েছে অনেক হয়েছে, লগ্নি সংস্থায় আর টাকা রাখবেন না। বেআইনি লগ্নি সংস্থার হাতে যেসব সাধারণ মানুষ প্রতারিত হয়েছেন, এদিন তাদের পাশে থাকারও আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। সাধারণ মানুষকে আশ্বস্ত করে Mamata বলেন, লগ্নি সংস্থার সম্পত্তি বাজেয়াপ্ত করে তা বিক্রি করে টাকা ফেরাবে সরকার, সেজন্যই আনা হয়েছে নতুন আইন। বিরোধীদের হুঁশিয়ারি দিয়ে এদিন মুখ্যমন্ত্রী বলেন, কোন দলের কার কটা ট্রাস্ট, কোন স্বেচ্ছাসেবী সংস্থায় বেনামে টাকা, তা এবার তদন্ত করে দেখা হবে। বিরোধীদের কড়া ভাষায় আক্রমণ করে Mamata বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূলকে অসৎ প্রতিপন্ন করার চেষ্টা হচ্ছে, কিন্তু তিনি ক্ষমতায় না এলে আরও অনেক মানুষ সর্বশান্ত হতেন। এইসব মানুষকে বাঁচিয়ে দিয়েছেন তাঁরাই। আইনি জটে বিষবাঁও জলে পঞ্চায়েত ভোটের ভবিষ্যৎ, পুরো ভোট নিয়েও অনিশ্চয়তা। এই পরিস্থিতিতে সামনে ভোট বলতে হাওড়া লোকসভা কেন্দ্রের উপনির্বাচন। এই পরিস্থিতিতে তড়িঘড়ি উপনির্বাচনের দিন ঘোষণা হওয়ায় নাম না করে কেন্দ্রকে বিঁধলেন Mamata. তৃণমূল সাংসদ অম্বিকা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর পর হাওড়া লোকসভা কেন্দ্রে আগামী 2রা জুন উপনির্বাচন হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। শনিবার নির্বাচন নিয়ে সর্বদলীয় বৈঠকও করেন জেলা শাসক। এত শীঘ্রই উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুললেন Mamata বন্দ্যোপাধ্যায়। নাম না করে নিশানা করলেন কংগ্রেসকে। এদিন প্রয়াত সাংসদের বাড়িতে যান রেল প্রতিমন্ত্রী অধীর চৌধুরী। কথা বলেন অম্বিকা বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী এবং দুই মেয়ের সঙ্গে। দলই এই আসনের প্রার্থী ঠিক করবে বলে জানিয়েছেন অধীর। ইতিমধ্যেই হাওড়া লোকসভা কেন্দ্রে প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী ঠিক করেছে তৃণমূল। যদিও এখনও প্রার্থী ঠিক করেনি কংগ্রেস। এই পরিস্থিতিতেই ভোটের আগে হাওড়া লোকসভা কেন্দ্রের উপনির্বাচন ঘিরে পারদ চড়ছে।